রাজনগর ঐক্যবদ্ধ জাতীয়তাবাদী শক্তি আজকে ইউকেতে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা মৌলভীবাজার রাজনগর সংসদীয় আসন তিন বিএনপি মনোনীত প্রার্থী জনাব নাসের রহমানের নির্বাচনী সভায় আমরা এখান থেকে আমরা বাংলাদেশে আমরা প্রত্যেক জনগণের কাছে আমরা একটা বার্তা পৌঁছাইছি, সেটা হইল আমরা আগামী বারো ফেব্রুয়ারি সবাই ঐক্যবদ্ধভাবে ভোট সেন্টারে গিয়ে ধানের শীষকে বিজয়ী কর্তা এবং রাজনগরের অসমাপ্ত উন্নয়ন যেটা সাইফুর রহমান সাহেব এবং নাসের রহমান সাহেব রেখে গেছেন, সেই উন্নয়নগুলো রাজনগরের রাজনগরের অবহেলিত মানুষের যে আশা আকাঙ্ক্ষা, যে উন্নয়ন, সেটা পূরণ হবে ইনশাআল্লাহ। বারো ফেব্রুয়ারির পর নাসের রহমান সাহেব ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতাতে আসলে মন্ত্রী আমরা পাইমু এবং আমরার উন্নয়ন আমরা সব কিছু ফিরিয়ে পাইমু।
আজকের এই নির্বাচনী সভায় রাজনগরের বিভিন্ন অঞ্চলের নেতৃবৃন্দ আজকের এই সভায় উপস্থিত হইছেন। আজকের সভাত সবাই একমত হইছেন, আগামী বারো তারিখের নির্বাচনও আমাদের প্রাণপ্রিয় নেতা, রাজনগরের মাটি ও মানুষের নেতা এম নাসের রহমানকে ধানের শীর্ষে বিপুল ভোটে ভোট দিয়ে সবাই জয়যুক্ত করবা। সবার প্রতি অনুরোধ, দেশে বিদেশে যারা আছেন সবার প্রতি আমরা অনুরোধ জানালাম, আগামী বারো তারিখের নির্বাচনও আপনারা ভোট দিয়া আমরা প্রাণপ্রিয় নেতা নাসের রহমানরে বিপুল ভোটে জয়যুক্ত করবা।
আমি নাসের রহমানের লাগি সবর কাছে আকুতি করতাম বারো তারিখ ভোট দেওয়ার লাগি। সবে তাহাজ্জুদর রক্ত বারোইয়া সবে হন ফজরের ফজরের নামাজ পড়বা, ভোট সবে দিতা, সবে খাস করে যাইতা, ওইটা আমরা প্রতিজ্ঞা। রাজনগর ঐক্যবদ্ধ জাতীয়বাদী শক্তি ইউকের পক্ষ থেকে আমরা সব তান লগে আছি।
রাজনগর ঐক্যবদ্ধ জাতীয়তাবাদ শক্তি শক্তি কর্তৃক আয়োজিত আজকের এই সভায় যারা উপস্থিত হয়েছেন এবং সবাই সবাই মত প্রকাশ করছেন যে আগামী বারো তারিখ রাজনগর মৌলভীবাজার আসন এম নাসের রহমানের সবাই ভোট দিয়ে জয়যুক্ত করতে এবং সবাই যার যে স্ব স্ব এরিয়াত কাজ করিয়া যাতে নাসের রহমান বিপুল ভোটে জয়লাভ করতে পারেন, এই অঙ্গীকার সবাই ব্যক্ত করছেন।
আমাদের রাজনগর মৌলি সদর মৌলভীবাজার সদর তিন নির্বাচনী আসনে বিএনপি মনোনীত প্রার্থী আমাদের মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সফল সভাপতি, জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য সদস্য আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই জনাব এম নাসির রহমান সব সমর্থনে আজকের নির্বাচন সভায় সবাই উপস্থিত হয়েছেন। সবাইকে আমার অন্তর অন্তঃস্থল পক্ষ থেকে ধন্যবাদ এবং আমি বিশ্বাস করি রাজনগরের মৌলভীবাজার আপামর জনগণ নাসির রহমান সাহেবকে বিপুল ভোটে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠিয়ে আমাদের রাজনগর তথা মৌলভীবাজারের যে দাবিগুলো আছে সেই জন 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 গুরুত্বপূর্ণ দাবিগুলো তিনি পালন করবেন বলে আমার দৃঢ় বিশ্বাস।
রাজনগর জাতীয়তাবাদী ঐক্যবদ্ধ শক্তির উদ্যোগে আয়োজিত এম নাসের রহমানের সমর্থনে আজকের এই নির্বাচনী সভায় আমরা সবাই এক বাক্যে সবাই ঐক্যবদ্ধ যে আগামী বারো তারিখের নির্বাচনে মৌলভীবাজার রাজনগর তিন আসনে এম নাসের রহমানকে বিপুল ভোটের ব্যবধানে আমরা জয়ী করে ইনশাআল্লাহ সংসদে পাঠাবো এবং রাজনগর মৌলভীবাজারের উন্নয়নের ধারাবাহিকতা আগামীতে অব্যাহত থাকবে, সেই আশাবাদ আমরা সবাই ব্যক্ত করলাম।